থেকে, তানভীর আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন দেখতে পাচ্ছি নাভিদ যশোর থেকে, লি আমাদের সাথে গুলশান থেকে আছেন, তিনি শুনছেন আমাদেরকে, শিবলি আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঙ্গে আছেন ফাহিম, আজকে ভূত এফএম ভালো লাগছে তার কাছে, আহমেদ সুজন আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে রয়েছেন SFR সাগর, এছাড়াও শুভ গোপালগঞ্জ থেকে আমাদের সঙ্গে আছেন। আপনি যদি থাকতে চান তাহলে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন ফুর্তি, FORTI ফুর্তি, স্পেস আপনার নাম, স্পেস আপনার মেসেজ পাঠিয়ে দিন 9840 নাম্বারে। আমরা চাচ্ছিলাম আলিফের একটা ঘটনা শুনতে এবং এবার হ্যাঁ, তো এখন আমরা সেই ঘটনাটা শুনবো। আমরা চলে যাই ঘটনায় এবং আলিফ নেক্সট স্টোরিটা বলছে।
Thank you Rasel ভাই। আমার নেক্সট স্টোরিটা শেয়ার করবার পূর্বে আপনাদের একটু ডিস্টার্ব করব। আসলে স্টুডিওতে ঢোকার পরে মোবাইল ফোন তো চালানো যায় না, তো মাম্মার আজকে বার্থডে, একটু উইশ করে নিতে চাই।
হুম, জি। ও, হ্যাপি বার্থডে আন্টি, আপনাকে অনেক অনেক জন্মদিন অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাপি বার্থডে মা। আমি আসলে তখনই বলতাম, আমি ভুলে গেছিলাম, সরি রাসেল ভাই আপনাকে।
No problem, no problem.
আসলে দ্বিতীয়
অনেক অনেক শুভকামনা আপনার জন্য, নতুন বছর আপনার জন্য অনেক সুন্দর যাক, আশা করবো যে ভালো যাবে প্রতিটা দিন।
Thank you Rasel ভাই। তো যে ঘটনাটি শেয়ার করবো, এটা একটি যমজ বোনের ঘটনা, অনেকদিন আগের ঘটনা রাসেল ভাই।
হুম, আচ্ছা,
ওনারা যখন ক্লাস 8-এ পড়তেন তখনকার ঘটনা। পরিবারে বাবা মা সহ দুই ভাই ছিলেন আর কি, তারা ক্যাডেটে পড়তেন, তারা ক্লাস 8-এ পড়তো তখন, 1983 সালের ঘটনা।
হুম,
বাবা টিএনটিতে চাকরি করতো, তো যখন করতো অ্যাকচুয়ালি আমার নানাকেও তিনি চিনেন, তার বাবা চেনেন আর কি। এতটাই মানে উনি এত ভালো, হ্যাঁ মানে উনি এতটাই রিনাউন আছে আর কি টিএনটির।
ঘনিষ্ঠ ছিলেন। আচ্ছা
তো 83 সালের সেই ঘটনাতে চলে যাই। তো তারা তো কোয়ার্টার পায় গভর্নমেন্টের, সেই গভর্নমেন্টের কোয়ার্টার আবার দুতলা, তো তিনতলা অর্ধেক ছাদ অর্ধেক ফ্ল্যাট আর কি।
আচ্ছা,
তো তাদেরকে সেখানে থাকতে দেয়।
হুম
তো রাসেল ভাই বলি, ইলেকট্রিসিটির একটু ঝামেলা ছিল ওই সময়, থাকতো সব মানে সারাদিন থাকতো কতবার সেটাই গোনা যেত আর কি, মোস্ট অফ the time থাকতো না।
হুম, আচ্ছা,
তো তাদের দুইজনের লাইফে এরকম ঘটনা ঘটতে পারে এটা কখনো কল্পনা করতে পারে নাই।
হুম
সেদিনের ঘটনায় চলে যাই। তো গরমকাল তো রাসেল ভাই, ইলেকট্রিসিটি ছিল না।
হুম,
তো লুবনা এবং স্বপ্নার যে দুজন আন্টির কথা বলছি, লুবনা যার কথা বলছি তিনি হচ্ছে স্বপ্না থেকে 25 সেকেন্ডের বড়।
আচ্ছা
তো উনি বাইরে যান আর কি। তো আপনার ছাদের যে পোর্শনটা যেটা আছে সেখানে ইলেকট্রিসিটি নাই, তো অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30টার দিকে ইলেকট্রিসিটি নাই। তো ওই সময় তার মা তাদেরকে খেতে ডাকছিল। তো মোটামুটি ইলেকট্রিসিটি না থাকবার কারণে অন্ধকারে খাবে আর ওই হারিকেনের আলোয় খাবে, সেজন্য তারা বলছে যে ইলেকট্রিসিটি আসলে খাবো।
আচ্ছা,
তো তারা ওই জায়গায় ওই যে পোর্শনটা ছাদ ছিল সেই জায়গায় যায়।
হুম হুম,
তো উনি জাস্ট দাঁড়িয়ে ছিল, 5 থেকে 7 মিনিট হবে, এমন সময় একটা চিৎকার আসে। এক চিৎকারে দৌড় দিয়ে যায় এবং এই চিৎকারটা স্বপ্নাটা তখন তিনি বুঝে ফেলেন। এক দৌড়ে রুমে যান এবং দেখেন যে স্বপ্না পড়ে আছে মেঝেতে।
তো ওনাকে উঠায়, উঠানোর পরে যখন জ্ঞান ফেরে তখন জানতে চায় যে আসলে কি ঘটেছিল, তোর সাথে তুই এরকম পড়েছিল কেন, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলি কেন? তখন তার ছোট বোন যে বলছে স্বপ্না, ছোট বোন বলতে কি 25 সেকেন্ডের ছোট, তো উনি বলতে লাগলেন যে আসলে আমি ইলেকট্রিসিটি যখন ছিল না তখন আমি ওয়াশরুমে ছিলাম, চুল আঁচড়াচ্ছিলাম আপনার আয়নার দিকে। তো হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে যাওয়ার পরে আমি রুমের দিকে যাই, এইটা পরে একটু ভীত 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 সন্ত্রস্ত আর কি, যে আমি রুমের দিকে যাই, এমন সময় হালকা আলোয় বুঝতে পারি কে যেন আমার টেবিলের পাশে দাঁড়িয়েছিল, আমার পড়ার টেবিলের পাশে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি আরো কাছে যাওয়ার পর দেখি যে পড়ার টেবিলের পাশে যে দাঁড়িয়ে আছে তার সাথে কোনো মাথা নাই এবং সব জোরে জোরে হাসছে, সাউন্ড পাচ্ছে, কিন্তু উনি কে আমি জানি না।
হুম হুম।
এরপরে তাকে ধরার এক প্রকার প্রচেষ্টা চালায়, ধরার প্রচেষ্টা চালায়, তিনি বাড়ি পুরো ওই রুমটা পুরো দৌড়ে গিয়ে বাইরে গিয়ে পড়ে যায় রুম থেকে বের হয়ে।
ধরার, আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এটা ছিল ঘটনা রাসেল ভাই। তো সাথে সাথে বাসায় বাবাকে জানানো হয়, ওনাদের বাসা বাবাকে জানানো হয়।
হুম হুম
তো যেহেতু রিসেন্টলি শিফটেড গভর্নমেন্ট কোয়ার্টার, তো এখনই তো শিফট করা যাবে না।
হুম হুম হুম।
তার প্লাস মেয়েরা খুব প্রেশার দিচ্ছে যে ওই মেয়েটা, ছোট মেয়েটা স্পেশালি, যে তো বড় মেয়েটা বলছে যে তুই তো সব ওই বুয়ার কাছ থেকে ভূতের গল্প টল্প শোনে আর কি, গ্রামের ভূতের গল্প টল্প শোনে, তো তোর ভুল হতে পারে।
রাইট। হুম হুম হুম
তো হুজুর এসে তো হুজুরের কাজ করে যায়, পানি দিয়ে যায়, পানিটা ছেটাতে বলে বাসায়।
হুম।
তো হুজুর চলে যাওয়ার পরে খুব নর্মাল লাইফ, নর্মালি সবকিছু নর্মাল হয়ে যায়, সবকিছু নর্মাল হয়ে যায়।
মানে সবকিছু নর্মাল হয়ে যায়। আচ্ছা আচ্ছা
অ্যাবনর্মালিটিস আসলে রাসেল ভাই এটা হঠাৎ করেই হয়।
আচ্ছা, হ্যাঁ, ট্রু।
তো সবাই বলতে থাকে যে এটা তোর হ্যালুসিনেশন অথবা তোর খারাপ কিছু চিন্তা অথবা তোর মাথার সামনে চলে আসছে, এখন তুই এটা ফিল করতেছিস, যাই হোক এটা বাদ দে, এটা মাথা থেকে সরাই ফেল।
হ্যাঁ, সেটা থেকে ভাবনার কারণে হয়তো এরকম হচ্ছে জিনিসটা। রাইট। মানে সবাই যেরকম ভাবে আর কি, প্রথম ব্যাপারটা উড়িয়ে দেওয়া আর কি, যেভাবে হ্যাঁ, সেটাই সেটাই।
সাধারণ মানুষরা যেভাবে করে, আপনি হলেও তাই করতেন। তো রাসেল ভাই এখন কিছুদিন পর, তার 15 থেকে 20 দিন পরে প্রচন্ড বৃষ্টি পড়ছে হঠাৎ, পয়লা বৈশাখের পরে তো, মানে বৈশাখের কাল বৈশাখী ঝড়, চারিদিকে প্রচন্ড বৃষ্টি এবং শব্দ, স্পেশালি হচ্ছে দরজা জানালা বাড়ি খাওয়ার শব্দ এবং চারিদিকে গাছের পাতা যে নড়ছে এটা শব্দ, মানে খুব খারাপ অবস্থা।
হুম হুম। বাজ পড়ার শব্দ। হুম হুম হুম।
খুব বেশি সময় না, রাত্রে 8:30 কি 9টা বাজে। তো ওনারা চাচ্ছিল যে বৃষ্টির মধ্যে বাইরে যে ভিজবে, তো অভ্যাসটা ওরকমই আর কি, ছোট বাচ্চা মানুষ তো, এইটা পরে কত বড়, বেশি বড় না।
আচ্ছা।
তো দুইজনই একসাথে দরজা খুলবে আর কি। তো দরজা খুললেই তো ছাদ, দরজা খুলেই পাড়া দিতে যাবে, এমন সময় দেখে যে ছাদের মধ্যে অনেকগুলো কবর রাসেল ভাই, একটা লোক কোনায় কবর খুঁড়ছে এরকম ছাদের মধ্যে কোদাল দিয়ে।
হুম হুম। আচ্ছা।
মানে ওনাদের কথা হচ্ছে কি দেখলাম এটা, আসলে কোদাল দিয়ে মাটি খুঁড়ছে নাকি কবর খুঁড়ছে নাকি মানে কি বাড়ি দিচ্ছে কি, আমি হঠাৎ করে ছাদের মধ্যে এরকম একটা অবয়ব দেখতে পায় তারা।
হুম হুম। আচ্ছা।
তো দৌড়ে তার বাবার কাছে যায়, বাবা মাকে দুইজনকেই ডেকে নিয়ে আসে, টেনে নিয়ে আসে, ওয়ান কাইন্ড অফ টেনে হেঁচড়ে নিয়ে আসে দুইজনে।
হুম হুম। আচ্ছা।
এবার কিন্তু আসলে একজন দেখে নাই, এবং দুইজন একসাথে দেখে।
তো বাবা মা বলে কোথায় কি কোথায়, আমি তো কিছু সবকিছু নর্মাল, কোনো কিছুই দেখতে পাচ্ছে না।
হুম
এবং বাইরের থেকে ভিতর থেকে হারিকেনটাও নিয়ে পর্যন্ত এসছে যে আসলে ছাদটা তো অন্ধকার, ছাদের মধ্যে কিছু দেখা যায় নাকি, ভেতরে যায়, কিন্তু বৃষ্টি তো রাসেল ভাই যেতেও পারছে না।
হুম হুম হুম। আচ্ছা।
তো বাবা বলে যে ধুর এগুলি বাদ দে তো, তোরা যে বাসায় রুমে যা ঘুমা। তো তাদের মধ্যে আবার যে মানে মনের মধ্যে জেগে উঠেছে কি দেখলাম আসলে, আবার যাই দেখি। তো এই ভীত অসন্তুষ্ট অবস্থায়, এত ভয় পাওয়া অবস্থায় তারা এত সাহস করে, এতটুকু ভয় পেয়ে এত সাহস করে দরজাটা আবার ফাঁক করে দেখে যে কি হচ্ছে সেখানে। সে তারা দেখতে থাকে যে অনেকগুলো কবর একসাথে ছাদের মধ্যে, ওই অতটুক জায়গায়, ওই অতটুক পোর্শনে অনেকগুলো কবর এবং অনেকগুলো মানুষ হাঁটছে ওই কবরের পাশ দিয়ে।
হুম হুম।
কেউ তসবি পড়ছে, কেউ কাঁদছে, কেউ কথা বলছে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেকগুলো মানুষ একসাথে ছাদের মধ্যে দেখতে পায়।
আচ্ছা।
এবং যে লোকটা কবর খুঁজছিল সে তখনও স্টিল ওই জায়গায় ছিল।
আচ্ছা।
তো তারা ব্যাক করে এসে বাবাকে খুব জোর প্রেশার দেয় যে এই বাসাটা চেঞ্জ করতে হবে, আমরা এখানে আর থাকবো না, এরকম যদি হতে থাকে তাহলে আমাদের উপর এফেক্ট পড়বে, বেশ ভালো এফেক্ট পড়বে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো বাবা বলে যে আমি তো রিসেন্টলি চেঞ্জ করে আসছি এই গভর্নমেন্ট কোয়ার্টারে, আমি যেতে পারবো না আসলে এখনই, তো একটা ব্যবস্থা করি। তো বলে যে না, তুমি যদি না যাও তাহলে আমরা অন্য জায়গায় থাকি, অন্য বাসায় থাকি।
ওকে।
তো বাবা অনেক জোরাজুরি করে ওদেরকে রাখার ব্যবস্থা করে যে না কিছুদিন দেখি, সময়ও তো লাগে বাসা খুঁজতে।
হুম।
তো তার বাবা তাদেরকে প্রেশার দেয়। এর মধ্যে প্রায় 5 থেকে 7 দিন পর ওই ঘটনা, তাদের এক মামি মারা যায়।
আচ্ছা।
তো মামি মারা যায়, তো মামির কবর হয়েছে নানার বাড়িতে।
হুম হুম।
তো নানার বাড়ি মানিকগঞ্জে। সেই নানার বাড়িতে কবর দেওয়ার পর ওই কবর যখন দিচ্ছিল, তারা আবার একদম ঘরের সাথেই, যে বাড়ি তার সাথেই কবরস্থান, পারিবারিক গোরস্থান, খুব বেশি গোরস্থান না, 12 থেকে 14টা কবর আছে।
হুম হুম। আচ্ছা।
তো তারা দূর থেকে দেখে যে কবরস্থ করছে, অনেক মানুষ তো ভিড়, তো তারা দূরে, কবরস্থানের ভেতরে তো মহিলাদের মেয়েদের অ্যালাউড না, ওরা দূরে ছিল আর কি মেয়ে দুটা।
হুম হুম।
তো বাসায় আসে প্রায় ওই মারা যাওয়ার সব কুলখানি টুলখানি শেষ করে বাসায় আসে যখন 13 দিন পর হঠাৎ করে আবারও তারা ছাদে যাবে, এমন সময় দরজা খুলে ছাদে পাড়া দিতেই দেখে যে ঠিক একই রকম যে কবরস্থানটা তারা পারিবারিক গোরস্থান দেখে এসছে নানার বাড়িতে, ঠিক একই রকম গোরস্থান ওই তাদের ছাদের উপরে, একই রকম সেই কয়টা কবর।
হুম হুম।
এটা হতে পারে তাদের হ্যালুসিনেশন, হতে পারে তাদের রং ধারণা, হতে পারে তাদের ভুল ধারণা, কিন্তু দুজন একসাথেই দেখার কথা না। হলে একজন দেখবে যে আগে এফেক্টেড হয়েছিল, যে প্রথমে অজ্ঞান হয়ে গেছিল, সে দেখতে পারত, কিন্তু দুজন একসাথেই দেখে।
হুম হুম। সত্যি।
এরপর থেকে একদম জোর করে তার বাসাটা চেঞ্জ করে ফেলে, এবং যে হুজুরটা এসেছিল সেও বলে যে এখানে একটা খারাপ নজর আছে, আপনারা বাসাটা চেঞ্জ করে ফেলে আপনাদের জন্য ভালো হবে। বাসাটা চেঞ্জ করে ফেলে, কিন্তু ওই এফেক্টটা অনেক দিন রয়ে যায় তাদের দুই বোনের মধ্যে। এতে তাদের পড়াশোনার দিকেও ভালো প্রেশার পড়ে, ভালো ইফেক্ট পড়ে। তো রাসেল ভাই এটাই ঘটনা ছিল যে তারা ওই বাড়িতে এই কয়েকদিন, প্রায় 1.5 মাস যে কয়েকদিন ছিল, সেই কয়েকদিনই 1.5 মাস খুব ভয়ে ছিল, এবং এই কন্ডিশনগুলো তাদের সাথে কয়েকবার ঘটে যায় ওই বাসাতে।
ওকে।
অনেক ধন্যবাদ আলিফ আপনার ঘটনার জন্য আপনাকে, এবং আশা করছি যে আপনাদেরও এই ঘটনা অনেক ভালো লেগেছে। আমি একটু SMS এ দেখি যে হেলাল আমাদের SMS করেছেন হাসনাবাদ থেকে, লাস্ট স্টোরিটা অনেক ভৌতিক ছিল। আমাদেরকে SMS করেছেন হচ্ছে আর জে রনি, এছাড়া শুভ মহাখালী থেকে SMS করেছেন, লাস্ট ঘটনাটা ভয়ের ছিল তিনি জানিয়েছেন আমাদেরকে। এছাড়াও দেখতে পাচ্ছি কবির SMS করেছেন, দীপ SMS করেছেন আমাদেরকে, মিরাজ হোসেন আমাদের SMS করেছেন, তনজিব রিদওয়ান আমাদের SMS করেছেন বরিশাল থেকে, thanks আলিফ ভাই অনেক সুন্দর স্টোরি গিফট দেওয়ার জন্য। ফুর্তি বিয়ানি বাজার থেকে আমাদের SMS করেছেন, নাম লেখেননি, আমি না পড়লাম না। আনলাকি মিজান আমাদের লিখেছেন ডক্টর আলিফ ভাইয়ের লাস্ট স্টোরিটাও অনেক ভালো লাগলো, পাটগ্রাম লালমনিরহাট থেকে লিখেছেন, বাহ অনেক দূর থেকে শুনছেন আপনি। হেলাল আমাদের SMS করেছেন, লাস্ট স্টোরিটা অনেক ভৌতিক। আর জে রনি আমাদের সাথে আছেন এবং আমাদের সাথে রয়েছেন রঞ্জিত, এছাড়াও সাদাফ নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে রয়েছেন, লিখেছেন নাইস স্টোরি। তসবির আমাদের সঙ্গে আছেন ময়মনসিং থেকে, ময়মনসিং জেল রোড থেকে। আমাদের সঙ্গে আছেন পূজন দেব আছেন আমাদের সঙ্গে, জয় শ্যামলী কাজী অফিস থেকে, এবং তিনি এবং তার ওয়াইফ সুপ্তি, তারা দুজন শুনছেন। আমাদের সাথে রয়েছেন আমিন ময়মনসিং থেকে, এছাড়াও তারেক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন জুনায়েদ, এছাড়াও বর্ষা আমাদের সাথে আছেন, তাইফ বাড্ডা থেকে আমাদের সঙ্গে আছেন, সুপ্ত আছেন আমাদের সঙ্গে, ইমো ফরিদপুর থেকে আমাদের সঙ্গে আছেন, জাহাঙ্গীর শিকদার আমার সাথে আছেন, আছেন অহনা আমাদের সঙ্গে, এছাড়াও জেসি আমাদের সঙ্গে আছেন, এমডি জাভেদ আমাদের সঙ্গে আছেন, আমাদের সাথে রয়েছেন রিয়াদ মিরপুর থেকে, ফারুক আমাদের সঙ্গে আছেন, হৃদয় আমাদের সঙ্গে আছেন, আমাদের সাথে রয়েছেন দেখতে পাচ্ছি জাকিয়া সহ আরো অনেকে। আমরা চলে যাব একটা ছোট্ট বিরতিতে এবং বিরতির পরে আবারও ফিরে আসবো, সেই পর্যন্ত আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। Stay tuned to Radio Foorti and don't stop the Foorti.
Foorti. Last ট্রিপে উঠলাম, 8 ঘন্টার জার্নি।
অনেকে বোল্ড করে লিখছেন, মানে ক্যাপিটাল লেটার দিয়ে লিখছেন আর কি, যে আলিফ ভাইয়ের ঘটনা ভালো লেগেছে। So thank you very much আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you আলিফ, চমৎকার একটা ঘটনা আমাদের উপহার দেওয়ার জন্য বছরের শুরুতেই। আমরা চলে যাব এবার বাবু ভাইয়ের কাছে, তার নেক্সট স্টোরিটা আমরা শুনবো। আশা করছি যে এটাও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন শুনে আসি আমরা নেক্সট স্টোরিটা।
Thank you Rasel ভাই। এই কাহিনীটা হচ্ছে স্মৃতির বলা কাহিনী।
জি
স্মৃতিদের ফ্যামিলিতে আসলে অনেক বড় একটা ফ্যামিলি, আর ওদের ফ্যামিলিতে আপনার রেষারেষি আছে, মানে প্রপার্টি নিয়ে বেশ বড় একটা রেষারেষি আছে।
আচ্ছা,
তো ওদের ফ্যামিলিতে ওর বাবা ছিল সবচেয়ে বড় ফ্যামিলির মধ্যে, এবং সব মানে যখন প্রপার্টি ভাগাভাগি হবে তখন সেক্ষেত্রে আর কি ওদেরই ছেলে মেয়েদের মধ্যে আর কি মানে বন্টনটা ওভাবে হবে, এরকম কিছু ব্যাপার স্যাপার আছে।
হুম হুম
তো যাই হোক, তো ওরা দুই বোন আর কি, ওরা দুই বোন। তো ওর বাবা মার খুব ইচ্ছা ছিল যে ওর যখন বড় বোন হয় আর কি, প্রথম বোনটাই যাতে ছেলে হয়, তাহলে তাদের প্রপার্টি বন্টনে কিছু সুবিধা হতো আর কি, যেটা মানে হয় অনেক ফ্যামিলিতে, তো সেরকম।
হুম হুম
তো এখানে যেটা হয় যে ওর বড় বোন তো বড় বোনই হয়, তো কিন্তু বড় বোন হওয়ার আগে ওর আম্মুকে ফ্যামিলির কিছু মানুষ ব্ল্যাক ম্যাজিক করে, হ্যাঁ, এবং সেইটা করার ফলে যেটা হয় যে উনি যখন নাকি ওকে পেটে নিয়েছিলেন তখন কিছু সমস্যার সম্মুখীন হন এবং ওর বড় বোন হওয়ার সময় থেকেও কিছু প্রবলেম উনি দেখতেন এবং মানে ওই যে আপুটা ছিল সেও ছোটকাল থেকে অনেক কিছু ফেস করে আসছে এবং মানে তার সাথে অনেক উদ্ভট উদ্ভট জিনিস ঘটে লাইফে। তে এর মধ্যে কিছু জিনিস যেমন উদাহরণ দিলে বলা যায় যে যখন ওর বড় বোনটা জন্ম হয়, পেটে ছিল, তখন তার আম্মু কোথাও হাঁটলেই একটু অন্ধকার কোথাও গেলেই একটা কালো বিড়াল দেখতো এবং দেখা যেত যে মানে ওনাকে প্রায় স্বপ্নের মধ্যে ভয় দেখাতো বিভিন্ন জিনিস এনে। তো বাচ্চা হওয়ার পর যেটা হয় যে ছোটকালে যে মানে যখন নাকি ওই ওর বড় বোন বেশ একটু বড় হয়ে যায়, মানে স্কুল কলেজ লেভেলে পড়ে, তো সেই সময়কার ঘটনা রাসেল ভাই, ওদের বাসার মধ্যে এরকম একটা ব্ল্যাক ম্যাজিক মানে করার জন্য, তাকে জাদু করার জন্য একটা ট্রাই করা হয়। ট্রাই করা হয় কি, তাদের ফ্যামিলি থেকে তার এই এক কাজিন মানে তাদের বাসায় একটা গিফট নিয়ে আসে। গিফট হচ্ছে একটা পুতুল, এই পুতুল গিফট করে।
আচ্ছা,
তো বেশ বড় একটা কলেজ গোয়িং মেয়েকে একটা পুতুল গিফট করাটা একটা ডিফারেন্ট জিনিস, ঠিক আছে, বাট যেহেতু এটা একটা বার্থডে গিফট ছিল, তো সে এটাকে হ্যাঁ, তো সেটা সে অ্যাকসেপ্ট করে নেয় এবং বাসায় রেখে দেয়।
হুম হুম অ্যাকসেপ্ট করে। হুম হুম
কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যেটা মানে আমি বলতেছি সেটা হচ্ছে যে পুতুলটা হচ্ছে it was like a kind of Chucky, যেটা হচ্ছে আপনার ওই যেটা দিয়ে মানুষকে কন্ট্রোল করে আর বিভিন্ন রকম ক্ষতি করে আর কি।
হুম হুম
তো এই পুতুলটা রাতের বেলা যখন ওখানে ওদের বাসায় রাখা থাকতো, এ বাসার মধ্যে উদ্ভট উদ্ভট জিনিস ওই জায়গাটা ঘটতো রাসেল ভাই।
জি, আচ্ছা,
যেমন দেখা যেত যে ওরা যেখান থেকে হাঁটতেছে ওখানে মানুষের কথাবার্তা শোনা যেত, ধোঁয়াটে অবয়ব দেখা যেত এবং ওর বোনের কিছু কিছু মানে সিমটম মানে মানে ক্ষতি হওয়া শুরু করলো, যেমন অসুস্থ হয়ে যেত, জ্বর এসে যেত, বিভিন্ন রকম সমস্যা হয়ে যেত।
হুম হুম আচ্ছা, হুম হুম
এবং রাতের বেলা ওর বোন একটা স্বপ্ন দেখতো। এই স্বপ্নটা হচ্ছে যে কুৎসিত কোনো মানুষ, মানে it's like হাত পা অনেক বড় বড় এরকম কিছু একটা এসে তার বিছানার দিকে উবু হয়ে থাকতো, তাকে মানে ভয় দেখানোর চেষ্টা করতো, মুখের দিকে তাকায় ঘুমের মধ্যে, এরকম কিছু জিনিস।
হুম হুম।
তো এরকম অবস্থাতে একদিন যেটা হয় যে ওনারা